গরুর কালাভুনা তো অনেকেই খেয়েছেন, কিন্তু হাঁসের কালাভুনা কি কখনো খেয়েছেন? আজ আমি আপনাদের এমন একটি জায়গার সাথে পরিচয় করিয়ে দিব যেখানে শুধুমাত্র হাঁসের কালাভুনা পাওয়া যায় এবং এই অঞ্চলটি হাঁসের কালাভুনার জন্য বিখ্যাত। এই বিখ্যাত হাঁসের কালাভুনা কিভাবে রান্না করা হয় সেটাই এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শুরু করার পূর্বে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
মামা, mormoria যাবেন?
মামা এখান থেকে তো mormoria গাড়ি যায় না, এখান থেকে আপনি লিলি হল যেতে হবে, লিলি হল থেকে mormoria গাড়ি পাবেন।
আচ্ছা, লিলি হলে যেতে কত টাকা ভাড়া লাগে আপনার এখানে?
এখান থেকে দশ টাকা। লিলি হল থেকে আপনি দারোসা যাবেন, ওখান থেকে পনেরো টাকা ভাড়া নেবে। আর দারোসা থেকে আপনার mormoria হাটের গাড়ি পাবেন, ওখান থেকে বিশ টাকা ভাড়া।
প্রিয় দর্শক, আমরা এই যে লিলি হলের সামনে এখানে নেমেছি, এখন এখান থেকে আমরা মরমরিয়াতে যাব। mormoria যাওয়ার জন্য দারুসা অটো যায়, থেকে মরমরিয়াতে যাব, সেই জন্য আমরা একটা অটোতে উঠেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কি কাটা হচ্ছে আঙ্কেল?
এখন রাজহাঁসের গোস্ত কাটা হয়েছে।
রাজহাঁসের গোস্ত।
হ্যাঁ,
দৈনিক কত পিস রাজহাঁস আপনারা রান্না করেন?
আজ অন্য অন্য দিন বেশি লাগে, আজকে একটু কম লাগবে, রবিবার তো। আজকে বিশ পিস ইয়া ওই রাজহাঁস আর আপনার এই চল্লিশ পিস পাতি হাঁস।
এই হাঁসগুলো কি আপনারা বাসা থেকে পরিষ্কার করেন না এখানে পরিষ্কার করেন?
না, বাসায় পরিষ্কার করে, মহিলা আছে ওই যে পরিষ্কার করার জন্য।
এখানে পিস পিস করেন আপনারা।
হ্যাঁ, পিস করে নাহলে মাংস পিস করে এখানে।
আপনারা কয়টা থেকে শুরু করেন কাজ?
দোকান খুলে যায় আটটা, আটটা থেকে শুরু করি, রান্না বান্না করতে করতে বেলা এগারোটা বাজে যায়, এগারোটা থেকে খাবার শুরু হয়ে যায়।
এগারোটা থেকে খাবার শুরু হয়।
জি,
ঠিক আছে। পাতি হাঁস না, দেখি পাতি হাঁসটা একটু দেখান তো।
একটু বেড়ে।
কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম।
এই যে আপনার পাতিহাঁসের মাংসটা ভাজতেছি, আমাদের লাকড়ির এই যে লাকড়ির খড়ি খড়িটা দেখছেন, এই লাকড়ির খড়ি দিয়ে আমাদের মাংসটা রান্না করা হয় এবং ভাজা হয় কুটুমবাড়ি হোটেলের।
হাত দিয়ে না, হ্যাঁ আপনি যান।
এই যে খড়িগুলো দেখছেন, এই খড়িগুলো দিয়ে আমাদের এই যে আমাদের মহাজনের নিজস্ব প্রোডাক্ট মশলা তৈরি করা দিয়ে দিলাম তেলের পরে।
এটাই আপনাদের সিক্রেট মশলা।
জি, আমাদের মহাজনের এটা নিজস্ব মশলা। যে এক মুঠ জিরা দিলাম। যে এই যে আমার পাতিহাঁসটা এখন ছাড়লাম ভাজার জন্য। পাতিহাঁসটা তেলের উপর ছেড়ে দিলাম। এই যে আস্তে আস্তে আপনার এখন আমাদের কালো ভুনা হয়ে নেমে যাবে।
এটা কি রাজহাঁস রান্না করা হচ্ছে?
হুম, জি রাজহাঁস সেটা, জি লাল ভুনা হয়ে।
তারপরে মাংসটা আপনার মশলা দিয়ে আপনার ইয়ে করা হয়।
হুম, মশলা দিয়ে পরিমাণ মতো ঝাল দিয়ে দিল, দিব এখন মাংসটা যতটুকু লাগবে ততটুকু পরিমাণ মতো দিয়ে দিলাম।
এবার কি দিবেন?
গুঁড়ামরিচ দিলাম। এবার দেবো আপনার লবণ। এবার যেটা দিচ্ছি আপনার হলুদ। তেল একটু কম হয়ে গেছে, ওর জন্য তেলটা দিয়ে দিলাম।
এভাবে কতক্ষণ চলে?
রান্না থেকে একবার শেষ পর্যন্ত খাওয়ার উপযুক্ত হওয়া পর্যন্ত আপনার এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা।
এক ঘন্টা।
তাহলে আপনাদের খাওয়ার উপযুক্ত মতো হয়ে নামবে। এটা রাজহাঁসটা হয়ে গেছে, এখন নামা নামালে হবে। রাজহাঁসটা নামিলে এটা আপনাদের ভাত রান্নার জন্য পানিটা গরম করা হবে এটাতে, আর পাশেরটা দেখছেন ওটাতে ভাত রান্না করা হবে, পানি গরম হবে ওটাতে রান্না করা হবে।
কমপ্লিট হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেওয়া হলো।
রাজহাঁস ভাজার জন্যে কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। এই যে মহাজনের নিজস্ব মশলা তৈরি করা নিজের হাতে। মাংসটা এবার ঢেলে দেব। হুম, না হলে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস কমপ্লিট হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেওয়া হলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন এতক্ষণ আমরা হাঁস পাতিহাঁস কিভাবে রান্না করা হয় কুটুম বাড়িতে আমি আপনাদেরকে দেখালাম। এখন আমরা দেখব কাস্টমারকে কিভাবে পরিবেশন করানো হয় এবং রাজহাঁস পাতিহাঁসের মূল্যটা কিরকম রাখে এখানে, সেটা সম্পর্কে আমরা এখন জানবো। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। এটা কি কি মাংস ভাইয়া?
এটা রাজহাঁসের মাংস।
রাজহাঁসের মাংস।
জি,
দৈনিক কত পিস রাজহাঁসের মাংস আপনারা সেল করেন?
রাজহাঁস অনদিনে আপনার তিরিশটা, পাতিহাঁস আপনার পঞ্চাশ ষাটটা অনদিনে। শুক্রবার শনিবারে আপনার একশো ওপর।
শুক্রবার শনিবারে একশোর উপরে যায়।
জি, এটা হলো পাতিহাঁস।
পাতিহাঁস।
জি,
জি, পাতিহাঁস কত পিস যায় আপনাদের?
পঞ্চাশ পিস, পঞ্চাশ ষাট পিস প্রতি প্রতিদিন যায়।
আচ্ছা, আপনি আমাদেরকে একটা জিনিস দেখাবেন, এই যে রাজহাঁস পাতিহাঁসের রান্না করা মাংস আমরা দেখলাম, তো এটার মূল্য কিরকম রাখেন এবং কত পিস করে দেন?
জি জি, মাংস হলো থাকবে পাঁচ পিস,
জি,
আমার মূল্য নিচ্ছি একশো আশি টাকা। আমরা প্রথমবারে দেবো চার পিস।
প্রথমে চার পিস দেন।
জি, এটা হলো পাটি আমাদের
এখানে আছে কত? চার পিস।
চার পিস আছে এটাতে। আমরা আরেকবার আমরা যেটা বলি গ্যাটিস, ঝোলের সাথে আরেক পিস মাংস দেবো।
হ্যাঁ, দেখান কিরকম মাংস দিবেন আপনারা গ্যাটিসটা।
গ্যাটিসটা এরপর দিয়ে দেবো।
হ্যাঁ, এখানেই দিয়ে দেন।
গ্যাটিসের সাথে আরেকটা এক পিস মাংস পাবে, দিয়ে মাংসটা এরকম বাড়তি হয়ে যাবে।
এটার দাম একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই একশো আশি টাকার সাথে কি কি থাকছে?
একশো আশি টাকা শুরু থাকবে। আর ভাত থাকবে আপনার তিরিশ, দুইশো দশ।
আচ্ছা,
এর সাথে থাকবে আলু ভর্তা, পাতলা ডাল, এটা থাকবে। আর এখানে আছে আমাদের মুগ ডাল,
মুগ ডাল।
পাতিহাঁসের কালিজা দিয়ে মুগ ডাল রান্না করা আছে।
এটা কত করে রাখেন আপনারা?
এটা আমরা বিশ টাকা বাটি, প্রতি বাটি বিশ টাকা।
বিশ টাকা।
জি, মুরগি যারা অনেক আসে আপনার, যারা হাঁস খায় না তাদের জন্য আমরা দেশি মুরগি রাখছি,
দেশি মুরগি এটা কত করে রেট রাখেন আপনারা?
এটা একই রেট।
একই রেট।
জি, দেশি মুরগি, রাজহাঁস, পাতিহাঁস একই রেট।
ঠিক আছে। কুটুমবাড়ি রেস্টুরেন্টে আজকে আসছি এখানকার বিখ্যাত রাজহাঁস এবং পাতিহাঁসের কালাভুনা ট্রাই করার জন্য। আমরা এখানে রাজহাঁস এবং পাতিহাঁস রান্না করা দেখেছি, এখন আমরা রাজহাঁস পাতিহাঁস ট্রাই করে দেখব এখন এই খাবারটা কেমন, এটা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। পাতিহাঁসের কালাভুনা নিয়েছি আমি। আমার হাতে যে প্লেটারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস একশো আশি টাকা। তিরিশ টাকায় আনলিমিটেড ভাত পাবেন আপনি। আলু ভর্তা থাকছে, এই ভাতের সাথে কমপ্লিমেন্টারি হিসাবে আলু ভর্তা থাকছে, এই যে টমেটোর সালাদ। তবে আর একটা জিনিস থাকছে যেটা না বললেই না, এখানে ডাল, এখানে পাতলা ডাল থাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর সালাদ হিসাবে এখানে অ্যাডিশনাল আর একটা জিনিস এখানে এনারা প্রোভাইড করেছে, এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ। হাঁসের কলিজা, গিলা এগুলো দিয়ে মুগ ডাল রান্না করে, সেই মুগ ডালও আমি নিয়েছি। আপনারা চাইলে এরকম মুগ ডাল নিতে পারেন। এই মুগ ডালের প্রাইস বিশ টাকা। বরাবরের মতো আমি আলু ভর্তা দিয়েই প্রথমে ট্রাই করব। এখানে আমি আলু ভর্তা নিয়েছি। এই আলু ভর্তাটা আপনারা ফ্রি পাবেন, এটার কোনো মূল্য আপনাদের পরিশোধ করতে হবে না। বিসমিল্লাহ। ভাতটা একটু মোটা আর একটু শক্ত। আলু ভর্তার সাথে আমি একটু পাতলা ডাল নিলাম। এই পাতলা ডাল দিয়ে আলু ভর্তা খেতে দুর্দান্ত লাগে। এখানকার আমি মুগ ডালটা ট্রাই করব, মুগ ডালটা খেতে কিরকম। এই মুগ ডালের হাঁসের কলিজা দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমি হাঁসের কলিজা খাই না, এটা আমার কাছে সেরকম কমফোর্ট ফিল হচ্ছে না। আমার কাছে কুটুমবাড়ির এই মুগ ডালটা ভালো লাগে না। অ্যাকচুয়ালি হাঁসের কলিজার ভিতরে এক জাতীয় স্মেল থাকে, আর এই হাঁসের কলিজা দিয়ে যদি এরকম পাতলা ডাল রান্না করা হয়, পাতলা বলতে সরি মুগ ডাল রান্না করা হয়, এর ভিতর থেকে একটা স্মেল আসে, স্মেলটা ভালো লাগে না। আর আপনাদের আপনাদের অনেকের ভালো লাগতে পারে, তবে আমার কাছে ভালো লাগে না, যেহেতু আমার হাঁসের কলিজাটা ভালো লাগে না। এখন আমি হাঁসের কালাভুনা ট্রাই করব। আমি নিয়েছি পাতি হাঁস। পাতি হাঁসের কালা ভুনাতে এখানে পাঁচ পিসি মাংস দিয়েছে, পরে যে এক পিস গ্যাটিস দেয় সেটা সহকারে পাঁচ পিস দিয়েছে।
পাতিহাঁসের রান্না মোটামুটি ভালো হয়েছে, মজা আছে, আপনারা খেতে পারেন। দর্শকদের উদ্দেশ্যে মূলত একটা কথাই বলবো, মানুষের মুখের স্বাদ এটা আল্লাহ প্রদত্ত। কারো কাছে পাতলা ঝোল পছন্দ হয়, কারো কাছে ঝাল কম পছন্দ হয়, কেউ আবার ঝাল বেশি পছন্দ করে, কেউ লবণ কম পছন্দ করে। সব মিলিয়ে টেস্ট এক একজনের কাছে এক এক ধরনের লাগে। আর এখানকার <clears throat> staff যারা আছে এনাদের ব্যবহার খুব ভালো। ইভেন আমাকে এখানে নেক্সট থুরা দিতে এসেছিল, আমার তো শেষ হয় না, আমি নিয়ে কি করবো, অযথা তো খাবার নষ্ট করে লাভ নাই। আলহামদুলিল্লাহ খাবার শেষ করেছি, এখন বিল দিব। আচ্ছা, আমার বিল কত টাকা আসছে?
তাহলে আপনাদের একটা মাংস, একটা ভাত আর একটা মুগ ডাউল দিয়ে দুশো তিরিশ টাকা আপনার বিল আসছে।
দুইশো তিরিশ টাকা না? এই যে বিলটা নেন।